আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি প্রবাসের কষ্ট চ্যানেল থেকে আপনাদের মাঝে শেয়ার করতে এসেছি কীভাবে বাংলাদেশ থেকে সুপার চ্যাটটা অন করবেন। অনেকেই বাংলাদেশ থেকে সুপার চ্যাট করতে পারেন না, যেহেতু এটা বাংলাদেশে এটার কোনো পারমিশন নাই ইউটিউব থেকে। তো আপনাদের এখন আমি দেখাবো কীভাবে বাংলাদেশ থেকে সুপার চ্যাট অন করবেন। তো প্রথমে আপনারা ক্রোম ব্রাউজারে যাবেন। ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে উপরে একটা ফাঁকা স্থান আছে সার্চ বার, যেটাকে বলে সার্চ বার, ওখানে যাবেন। তো অবশ্যই বাংলাদেশ থেকে যারা সুপার চ্যাট করতে পারেন না, আমার এই ভিডিওটার মাধ্যমে না টেনে দেখে, না স্কিপ করে দেখে অবশ্যই ভিডিওটা ফুল ওয়াচ করবেন, না হলে আপনারা শিখতে পারবেন। আমি সম্পূর্ণটা আপনাদের দেখাবো আমার নিজের চ্যানেলে করে। আর সুপার চ্যাটের মাধ্যমে ইনকাম যেহেতু একটু বেশি, কারণ 100%-এর 70% আপনার ইউটিউব কর্তৃপক্ষ আপনাকে দেবে এবং 30% ইউটিউব নেবে। তো আপনারা এখন সার্চ বারে গিয়ে লিখবেন ইউটিউব ড্যাশবোর্ড। হোয়াইট ইউটিউব ড্যাশবোর্ড লেখার পরে সার্চ আইকনে চাপ দিয়ে সার্চ দেবেন। তো ইউটিউব ড্যাশবোর্ড লিখলাম, এই যে দেখেন এখন সার্চ দিলাম। সার্চ দেওয়ার পরে ওই যে উপরে যে প্রথম ইন্টারফেসটা আসছে ব্লু কালারের ইউটিউব ড্যাশবোর্ড, ওটা চাপ দেবেন। চাপ দেওয়ার পরে একটু নেটে লোড দেবে। তো দেখতে থাকুন, নেটে লোড নেওয়ার পরে আপনার যে আরেকটা পেজে নিয়ে আসবে এখানে। তো একটু ওয়েট করতে হবে, যেহেতু নতুন একটা জিনিস শিখতে চাচ্ছি আমরা সবাই, আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি। তো অবশ্যই একটু দেখুন ধৈর্য সহকারে। তো দেখেন আপনারা ইউটিউব চ্যানেলে ওয়াইটি স্টুডিও চলে আসছে সরাসরি, ঠিক আছে। তো এখানে আসার পরে আপনি অবশ্যই ডেস্কটপ সাইট মুড করে নেবেন। যাদের ডেস্কটপ সাইট মুড করা নাই তারা অবশ্যই ডেস্কটপ সাইট মুড করে নেবেন, নাহলে এটা করতে পারবেন না। আচ্ছা, আমি ডেস্কটপ সাইট মুড করে নিলাম। নেওয়ার পরে আপনি দেখেন এই যে আপনার ডলারের যে চিহ্ন, এটাকে আমরা বলি আর্ন সেকশন। তো আপনি আর্ন সেকশনে চাপ দেবেন। চাপ দেওয়ার পরে আপনি যে দেখেন আর্ন সেকশনে চলে আসবে। তো আমার এটা সদ্য মনিটাইজেশন হওয়ার চ্যানেল যেহেতু, আমি এটা এখন আপনার মানে সুপার চ্যাট অন করে তো আপনাদের দেখানোর জন্য আমি এই যে আর্ন সেকশনে যাওয়ার পরে দেখেন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই যে আমার কিন্তু সুপার চ্যাটের এখানে কোনো অপশনই নেই, কারণ আমি বাংলাদেশ থেকে এই চ্যানেলটা মানে আমি বাংলাদেশের মানুষ, যার কারণে আমার এখানে কোনো সুপার চ্যাট মেম্বারশিপ কোনো কিছুই নাই। তো আমাকে এটা করতে হলে এখন কী করতে হবে, সুপার চ্যাট অন করতে হলে আমাকে আপনার যে নিচে একেবারে নিচে দেখবেন বা পাশে আপনার একটা সেটিং আইকন আছে, তো আপনাকে সেটিং আইকনটাতে চাপ দিতে হবে, ঠিক আছে। যেহেতু বাংলাদেশ থেকে সুপার চ্যাটের কোনো নাই, তো আমি সেটিং আইকনে চাপ দেবো। একটু ছোটো ছোটো লেখা তো একটু সবাই আর কি বোঝা যায় না।
তো আমি আপনাদের একটু বড় করে দেখানোর চেষ্টা করবো যাতে আপনারা বুঝতে পারেন। তো দেখেন এই যে নিচে এই যে ব্লু কালারের এই সেটিং চিহ্ন, এটাতে চাপ দেওয়ার পর আপনাকে একটা নতুন একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এই যে দেখেন এখানে দেখেন নিচে জেনারেলের পরে চ্যানেল লেখা আসছে, এই আপনাকে চ্যানেলে যেতে হবে। এই চ্যানেলে যাওয়ার পরে আপনাকে কারেন্টে দেখেন আমার বাংলাদেশ সিলেক্ট করা, এই যে বাংলাদেশ, এটা বাংলাদেশে জাস্ট চেঞ্জ করতে হবে। তো আমি সিঙ্গাপুর থাকি, আমার সিঙ্গাপুরে সুপার চ্যাটটা নাই, আমি প্রতিবেশী রাষ্ট্র মালয়েশিয়া মানে করে আপনাদের সুপার চ্যাট অন করে দেখাবো। তো এই যে মালয়েশিয়া, এই যে দেখেন মালয়েশিয়া আসলাম, এখন মালয়েশিয়া সিলেক্ট করব। আপনারা দেখতে থাকুন কীভাবে সুপার চ্যাট অন করি বাংলাদেশ থেকে। মালয়েশিয়া করার পরে সেভ করে দেবেন। সেভ করার পরে তারপরে আপনি আবার ওই যে মনিটাইজেশন মানে যেটাকে আমরা বলি আর্ন সেকশন, ওইটাতে চাপ দেওয়ার পরে দেখেন আপনার যে মেম্বারশিপ এবং এই যে দেখেন এই যে সুপার, এই যে সুপার চিহ্নটা চলে আসছে। সুপার চিহ্নটা চাপ দেওয়ার পরে গেট স্ট্যান্ডার্ড লেখা আসবে। তো আমি গেট স্ট্যান্ডার্ডটা চাপ দেবো। গেট স্ট্যান্ডার্ড চাপ দেওয়ার পরে যে গেট স্ট্যান্ডার্ড, এই গেট স্ট্যান্ডার্ডটা চাপ দেবো। চাপ দেওয়ার পরে এখানে আপনার সুপার চ্যাটের যে পলিসিগুলো এগুলো লেখা আসবে। তো এগুলো আপনারা পড়তেও পারেন চাইলে, বা নিচে যে বক্সের মতো চিহ্ন আছে এই যে বক্স, এটা এটা করার পরে এই যে আপনি অ্যাকসেপ্ট করে দেবেন। অ্যাকসেপ্ট করে দিলেই আপনার এই যে দেখেন আমার সুপার চ্যাটটা অন হয়ে গেল। আমি বাংলাদেশ থেকে সুপার চ্যাট, তারপর উপরে যে ফাংশনগুলো ওই যে এই যেগুলো এগুলো অটোমেটিকলি আপনার অন হয়ে যাবে, ঠিক আছে। Super thanks, super sticker, super chat এগুলো অটোমেটিক অন হয়ে যাবে। তো আপনারা বন্ধুরা তো দেখতে পেলেন কীভাবে আমি সুপার চ্যাট অন করলাম। তো আমি আপনাদের আবার প্রথম থেকে দেখাচ্ছি আমার সুপার চ্যাট অন হয়েছে না। তো আমি আবার ড্যাশবোর্ডে যাওয়ার পরে আপনার এই যে ডলার আইকনে চাপ দেবো। চাপ দেওয়ার পরে এই দেখেন আমার এখানে কিন্তু এই যে সুপার চ্যাট, এই যে মেম্বারশিপ গেট স্ট্যান্ড, ঠিক আছে। আমার এই সুপার চ্যাটটা কিন্তু এখানে আর দেখাচ্ছে না, যেহেতু আমার এটা অন হয়ে গেছে, ঠিক আছে। এই যে সুপার দেখছেন, এই যে সুপার, এই যে সুপার চ্যাটটা আমার অটোমেটিক হয়ে গেছে। তো বন্ধুরা সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পাশে থাকার জন্য, প্রবাসের কষ্ট চ্যানেলের পাশে থাকার জন্য। নতুন নতুন কোনো কিছু যদি জানার থাকে অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে।